আসসালামু আলাইকুম হাসান ভাই, আছি আমি। কেমন আছেন ভাইয়া? অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য হাসান ভাই।
আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবিতে জয়েন করার জন্য। হাসান ভাই, আপনি কি চলে গিয়েছেন নাকি? হাসান মুন্সি ভাই। হ্যাঁ রত্না, ভালো আছি, তুমি কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ রত্না এলবিতে জয়েন করার জন্য। কেমন আছো বোন, একটু জানিয়ে দাও। রুহেল আহমেদ ভাইয়া অন আছে। Thank you, thank you সবাইকে লাইক দেওয়ার জন্য।
রত্না কি করছো? কেমন আছো? ছেলে ভালো আছে তোমার রত্না? আচ্ছা, অন থাকো। সবাই তো এখনো আসেনি, আরো আসবে, সবাই আসুক। আচ্ছা, নিশ্চয়ই কাজ করছো তুমি এখন রত্না, ফোন অন রেখে দাও। আমি তো মাত্র আসলাম, আজকে একটু লেট করে ফেলছি। মেয়েকে খাওয়াইতে গিয়ে দেরি হয়েছে, নিজেও খাইলাম, তারপরে আসলাম আর কি। আচ্ছা, সাইমা আক্তার, হাই, আসসালামু আলাইকুম সাইমা আপু, কেমন আছেন? জানিয়ে দেন আপু। অনেক অনেক ধন্যবাদ এলবিতে জয়েন করার জন্য। রত্না বিউটি পার্লার সলময়, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি রত্না, ভালো আছি। এখানে প্রথমে এসেছিল হাসান মুন্সি ভাইয়া। ওই ভাইয়া কি আছে নাকি এখনো, নাকি চলে গিয়েছে আমি বুঝতে পারছি না। একা সুলতানা আপি, আসসালামু আলাইকুম, কেমন আছো আপি? ওয়ালাইকুম আসসালাম আপু, আমিও অনেক ভালো আছি আপু, তুমি কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ আপু এলবি জয়েন করার জন্য।
আচ্ছা, একা সুলতানা, আলহামদুলিল্লাহ আপি অনেক ভালো আছি। আচ্ছা আপু, অনেক খুশি হলাম তুমি অনেক ভালো আছো। তোমার ভিডিও আমি দেখি তো, অনেক সুন্দর কবিতা আবৃত্তি করো তুমি, ভালো লাগে অনেক। একা সুলতানা, তোমার নোটিফিকেশন দেখেই তাড়াতাড়ি চলে আসলাম জয়েন করতে। Thank you so much আপু, অনেক অনেক খুশি হয়েছি আপু তুমি আমার এলবিতে এসেছো। জিমাজি না, পাগল ধরবে না যাও। তোমার আবৃত্তিগুলা ভালো লাগে আমার, সত্যি ভালো লাগে একা আপু, আবৃত্তিগুলো অনেক ভালো লাগে তোমার, আমি দেখি তোমার ভিডিও। আচ্ছা, হ্যাঁ, তুমি বেয়াদব। একটা আইডিয়া আসছে, এখানে লেখা আমি বেয়াদব, আমি বেয়াদব না, আমি এটা বলবো তুমি বেয়াদব। Nipa's mini world in London, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নিপা আপু কেমন আছো? কি নাস্তা সকালে নিপা আপু? একা সুলতানা, thank you so much আপি। হ্যাঁ আপু, ভালো লাগে অনেক। আচ্ছা, তুমি বেয়াদব। হাই উর্মি আপু, হ্যালো ভাইয়া। একা সুলতানা, অনেক ধন্যবাদ আপি। আচ্ছা আপু, আচ্ছা কে কে আছো আমার সাথে, কে কে আছো একটু হাত উঠাও, আমি বুঝতে পারছি না। রত্না তুমি কি আছো নাকি চলে গিয়েছো? তারপরে হাসান মুন্সি ভাইয়া কি আছেন নাকি চলে গিয়েছেন, বুঝতে পারছি না। আচ্ছা, রত্না আছে। তো পুরা আমি যে সবাইকে বলছি, এখানে যারা যারা তোমরা যাদের যাদের সাথে অ্যাড নাই, সবাই সবার সাথে অ্যাড হয়ে যাও, সবাই সবাইকে বন্ধু বানিয়ে নাও, এটা সবার জন্যই ভালো। নিপা আপু, একা আপু, তারপরে সাইমা আপু, হাসান মুন্সি ভাইয়া, ওনাদেরকে বলছি সবাই যে রত্না বিউটি পার্লার আপুটাকে বন্ধু বানিয়ে নাও, আপু ব্যাগ দিবে।
আচ্ছা, হাসান মুন্সি ভাইয়া বলছে আমি চলে গেছি আবার আসছি। ভাইয়া বারবার আসা যাওয়া করবেন না ভাই, একটু থাকবেন, 10-15 মিনিট থাকবেন, তারপর বের হয়েন। আর হাসান মুন্সি ভাইয়া আপনাকে বলছি, রত্না বিউটি পার্লার যে দেখতে পাচ্ছেন এই আপুটাকে বন্ধু করে নেন, আপু আগামীকাল ব্যাগ দিবে, 24 ঘন্টা পরে আপনাকে ব্যাগ দিয়ে দিবে। হ্যাঁ, এই যে আপু বলছে তোমাদের সবার বন্ধু হতে চাই, আমরা সবাই সবাইকে বন্ধু বানিয়ে নিব। আচ্ছা তুমি বেয়াদব, হ্যাঁ আমি বেয়াদবে বলছে তুমি বেয়াদব। আমাকে বন্ধু করলে আমি পুরো ভিডিও দেখে বন্ধু ব্যাক করব। আচ্ছা রত্না, তাহলে তোমাকে বলছি এমডি হাসান মুন্সি টিউটর, এই নামটা তুমি একটা খাতায় লিখে নাও, তা না হলে মোবাইল স্ক্রিনশট দিয়ে নাও। ভাইয়াটাকে বন্ধু করবা, ভাইয়াটা তোমাকে একদিন পর ব্যাক দিবে, একদিন পর তোমাকে একটা বন্ধু ব্যাক দিবে। আর কে কে আমার সাথে আছো কথা বলো, কথা না বলে তো আমি বুঝতে পারছি না কে কে আছো। আচ্ছা এমডি হাসান মুন্সি টিউটর বেয়াদব আমাকে বন্ধু করে নিন। হাসান মুন্সি ভাই, এটা আপনাদের ভাইয়ার আইডি। অফিস থেকে বসে এরকম করছে আমার সাথে, বলছে আমি বেয়াদব, আমি বলি তুমি বেয়াদব। আচ্ছা হাসান ভাইয়া মেসেজ ডিলিট করে দিয়েছে, সমস্যা নাই। বেয়াদব ভাই না বোন, এটা আপনার ভাইয়া, হাসান ভাই আপনার ভাইয়া। আর কে কে আছো কথা বলো, আমি বুঝতে পারছি না। আচ্ছা রুহেল আহমেদ, হা হা হা, এমডি হাসান মুন্সি, ও তাই, হ্যাঁ ভাই ওইটা আমার আরেকটা আইডি, বন্ধু দিতে পারবো আপনাকে, ওই আইডি থেকেও বন্ধু দিতে পারবো, সমস্যা নাই, আপনি থাকেন বন্ধু পাবেন।
আর সবাই কই গেল বুঝতে পারছি না, সবাই কই আছে কি না চলে গেছে বুঝতে পারছি না আমি। নিপা আপু, একা আপু, ওরা কই? একটা আইডিয়া আসছে কি, পাঁচ পাঁচ মিশালি ফাহমিদা আপু বন্ধু করেছি। এটা কার আইডি, কার সাপোর্ট আইডি আমি বুঝতে পারছি না, ভাইয়া নাকি আপু নাকি এখানের কারো সাপোর্ট আইডি আমি বুঝতে পারছি না, আমাকে একটু বলে দেন প্লিজ। রুহেল আহমেদ হাসান ভাই আসসালামু আলাইকুম। আল্লাহ, আমাকে বন্ধু করছেন কেন এখন? পাঁচ মিশালি ভাইয়া নাকি আপু বুঝতে পারছি না, আমাকে কেন বন্ধু করলেন এখন ভাই? এই বন্ধু তো কেটে নেবে, এলবির সময় বন্ধু করলে বন্ধু কেটে নেয়, ওটা টিকে থাকে না। এখানে আমি নতুন, হ্যাঁ আপনি নতুন ভাইয়া, হ্যাঁ, আমার বন্ধুটা আপনি কিছু মনে করেন না, আন করে দেন। আমি এলবি যখন শেষ করব তখন আমার একটা পুরো ভিডিও দেখে বন্ধু দান করে দিয়েন। আর এটাই কি আপনার আইডি পাঁচমিশালি ভাইয়া? রত্না বিউটি পার্লার, তোমরা যারা যারা আমার সাথে বন্ধু হতে চাও প্লিজ সবাই রত্না বিউটি পার্লারে অ্যাড অ্যাড দাও। আচ্ছা, এমডি হাসান মুন্সি, কারো কাছে 5টা বন্ধু থাকলে আমাকে বলেন। রত্না তোমার কাছে কয়টা বন্ধু? শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করলেই আমিও তাদেরকে লেটার সহ, মানে লেটার সহ পাক্কা বন্ধু করে নিব। আর আমার কমেন্ট যারা পাবে তারা বুঝবে বন্ধু করা হয়ে গেছে। ভাইয়া আপনিও তো আমাকে কি যেন একটা কমেন্টস করলেন। পাঁচমিশালি ভাইয়া আপনি আমাকে কি কমেন্টস করেছেন? ভিডিও রিলেটেড কমেন্টস করেছেন না কি কমেন্টস করেছেন বুঝতে পারছি না। আর আপনার বন্ধু তো কেটে নিবে, এটা থাকবে না। এমডি হাসান মুন্সি টিউটর, ওয়ালাইকুম আসসালাম। পাঁচমিশালি কে বলেছে? ভাইয়া কে বলেছে জানি না, তবে সবার কাছ থেকে শুনি আর এটাই বললাম আর কি। এলবির সময় বন্ধু করলে নাকি কেটে নেয়, সেটাই বলেছি। বন্ধু কেটে নেয় ভিডিও না দেখে কমেন্ট যদি করে। হ্যাঁ, জানি না ভাইয়া, এক একজন এক এক কথা বলে, তো এটাই বললাম যে এলবির সময় বন্ধু করলে নাকি বন্ধু কেটে নেয়। সোনার বাংলা টেলিকম কেমন আছেন আপু? এই তো চলে আসছে মালেক ভাই। আসতেছি আসতেছি।
আচ্ছা সরি সবাইকে, আমি একটু মিউটে ছিলাম, অনেক মেসেজ জমে গিয়েছে। আচ্ছা, হাসান এমডি হাসান মুন্সি টিউটর, আমি 5টা দিব, আমাকেও 5টা দিবেন, কে আছেন? সোনার বাংলা টেলিকম হাসান ভাই, আপনি 5টা দিলে আমি আপনাকে 6টা দিব। আচ্ছা, এমডি হাসান মুন্সি টিউটর সোনার বাংলা টেলিকম ভাই কেমন আছেন? সোনার বাংলা টেলিকম হাসান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, এমডি হাসান মুন্সি টিউটর সোনার বাংলা টেলিকম ভাই আমাকে 1 কেজি বন্ধু দিন। আচ্ছা, এমডি হাসান মুন্সি টিউটর ভালো আছি ভাই। পাঁচ মিশালি যে জানে না সে বলে কথা, আসলে বন্ধু করেছি ব্যাক করেন। এসব লিখলে এবং ভিডিও না দেখেই কমেন্ট করে চলে আসিলেও বন্ধু কেটে নেয় 24 ঘন্টা পরে, মানে পরের দিন দুপুরের পরে বন্ধু কমে যায়। জানি না রে ভাই, সবাই যা বলে তাই বললাম, যা শুনি আর কি তাই বললাম। আচ্ছা, আপনি আমাকে বন্ধু করেছেন, আমি এলবি শেষ হলে আপনাকে ব্যাক দিয়ে দিব, তাহলে একদিন পর আপনাকে আমি ব্যাক দিয়ে দিব। ওকে। সোনার বাংলা টেলিকম হাসান ভাই, আপনার 60টি বন্ধু লাগবে, তাহলে 500 পুষবে। আপনি আমাকে কিছু বন্ধু দেন, আমার কাছে 5টা বন্ধু আছে। আচ্ছা, এমডি হাসান মুন্সি টিউটর সোনার বাংলা টেলিকম ভাই আমাকে 5টা দিবেন, আমি আপনাকে 5টা দিব। আচ্ছা, 5 মিশালি আমার কাছে 20টা আছে, কিন্তু দিলে থাকবে না। আচ্ছা, ভাইয়া বলছে দিলে থাকবে না। লাইভ বন্ধ হয় নাই। কোন লাইভ বন্ধ হয় নাই বাচ্চা ভাই? সোনার বাংলা টেলিকম হাসান ভাই আমাকে বন্ধু করে কমেন্ট করুন, আমিও বন্ধু করে নিচ্ছি।